সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন বোরকা পরে আমি কোথায় যাচ্ছি আপনাদেরকে বলি। অনেকেই আমাকে কমেন্ট করতেছেন আসলে যে শোভার চ্যানেলে কেন ভিডিও দেওয়া হচ্ছে না, শোভার চ্যানেলে কি হয়েছে, গান রেকর্ডিং কেন করছে না, আজকে সেটাই বলবো। আসলে দর্শক বন্ধুরা, শোভার চ্যানেলে গান দিতে পারছে না এই কারণে শোভার মা খুবই অসুস্থ, অপারেশন করা হয়েছে, মাথার মাঝে ফোড়া হয়েছিল আর কি, ওইটারই অপারেশন করছে, ও এখন হসপিটালে আছে। এর কারণে কিন্তু ওর চ্যানেলে ভিডিও দিতে পারতেছে না, আপনাদেরকে জানাইয়া দিলাম। আর আজকে আমি মূলত আন্টিকেই দেখতে যাচ্ছি। আন্টি কিন্তু অনেক ভালো মনের মানুষ, মানে শোভার মা একদম সাদাসিধে। তাই ভাবলাম আন্টি এত ভালো, ওনাকে না দেখে তো থাকা যাবে না, অবশ্যই আন্টিকে দেখতে যাব। আন্টির সঙ্গে এমনি কথা হয়েছে ভিডিও কলে, কিন্তু আজকে যাচ্ছি দেখতে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মিমও আছে কিন্তু আমার সঙ্গে। মিম, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, আজকে সুভার মাকে দেখতে যাচ্ছি। আসলে কি বলবো, আসলে ভাষা নাই, ভালো মানুষেরই যে এরকম একটা অবস্থা হবে এটা আমি কখনো কল্পনাও করতে পারি না।
আসলে
আর কখন মানুষের কখন যে কি হয় এটা কেউ বলতে পারে না। আর আমরা দোয়া করি, আপনারাও দোয়া রাখবেন যেন সুভার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। হয়তোবা আপনাদের ক্যামেরার মাঝে আমরা দেখাতে পারবো না, কিন্তু তার জন্য দোয়া করবেন মন থেকে সবাই, ঠিক আছে?
হ্যাঁ, সবাই দোয়া করবেন আন্টি যেন সুস্থ হয়ে ওঠে। আন্টিটা অনেক ভালো কিন্তু, সবার মা একদম,
মানে আর একবার ওই যে সুভাদের বাসায় গেলাম, মানে আমাকে কেমন ভাবে আদর করলো, মানে কাছে নিয়ে বসায় বসায়, কিন্তু উনি অসুস্থ, এটা আসলে মেনে নিতে পারতেছি না।
হ্যাঁ অনেক ভালো। আসলে কি বলবো, ভালো মানুষের আসলে বিপদ হয় বেশি। আপনারা সবাই দোয়া করবেন সবার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সবার আম্মু খুবই অসুস্থ। তা যাই হোক, এখন আমরা গাড়িতে উঠবো। দর্শক বন্ধুরা চলেন। আয়।
দুদিন আমার তোকে আমি দেই শুন, আমি বাড়িতে এসে কিন্তু
তো দর্শক বন্ধুরা, আসলে এখান দিয়ে ভাঙা রাস্তা, গাড়ি পাওয়া যায় না, তো সময় মতো একটা গাড়ি পেয়ে গেছি। এই যে দেখেন দুই বোন আমরা চলে যাচ্ছি।
আজকে আমি স্কার্ফ লাগাইছি, দেখেন
আসলে কি বলবো, তারপরেও আমি সময় মতো থাকতে পারিনি। কি বলবো দর্শক বন্ধুরা, আমার টাইমে ও যেভাবে ছিল আমি সেইভাবে থাকতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। কিন্তু ও বিষয়টা বুঝছে যে আসলে আমার ছোট ছেলে নিয়ে আসলে এই কারণে থাকতে পারিনি, নাইলে আমি আগে থাকতাম।
আমাদের
দর্শক বন্ধুরা, তো আজকে যাচ্ছি আন্টিকে দেখতে।
এমন সিচুয়েশন ছিল বাড়ি থেকে বের হওয়ার মতো অবস্থা ছিল না আমাদের, তাই না?
আসলে বাড়িতে কেউ ছিল না। সবুজ শেফালিতে ঘেরা, দেখুন কি সুন্দর মাঠ ভরা ধান, অনেক সুন্দর কিন্তু ধান হইছে। আর দেখুন আজকের ওয়েদারটা কত সুন্দর, একদম নীরব। বাজারে এসে কিছু ফলমূল নিয়ে নিলাম আন্টিকে দেখার জন্য, কারণ এখন তো অপারেশন করছে, ফল খাইতে হবে বেশি করে। মালটা, তারপরে বেদেনা, আঙ্গুর, তারপরে হচ্ছে ড্রাগন, পেয়ারা, এগুলা নিয়ে নিলাম। এখান থেকে আবার মিম বলছে একটা কদবেল মাখা নেব, তো একটা কদবেল মাখা নিয়ে নিলাম। চলে এসেছে কিন্তু আমরা হসপিটাল। এই যে শোভা,
আচ্ছা, ধর ধর
তোরা যে এত গন্ডমূর্খ, এত কিছু নিয়ে আসে।
ধরে তুই ধরে হাতে করে লিস, আমার ভালো লাগতেছে।
দেন শোভা আমারে যত্ন করতেছে, আমরা মনে হয় কুটুম বাড়ি আইছি, এই কুটুম বাড়ি আইছি। তোর অবস্থা এরকম কি হয়েছে?
আপনাকে ভিডিও করি, আমাকে এভাবে যদি পাবলিক দেখে এর না দেখেন। হ্যাঁ,
আইছে কুটুম বাড়ি, দেন কত সুন্দর করে বসে খাবার টাবার নিয়ে গেছে। আই দেখো, আচ্ছা আমরা কি মানে কুটুম বাড়ি আইছি কে আমার খাওয়া লাগবে?
তোরাই লে আইসো একটু খাবুলা, তোরা তাই খাওয়াচ্ছি।
এটা হচ্ছে রুটি, বুঝছিস?
আচ্ছা, এটা নাম লেখা রয়েছে আমার।
এটা আন্টির খাওয়া লাগবে। আন্টি এটা আপনি খাবেন না? না না, আমরা এটা খাবো, আমরা এটা খাবো, আমরা
খাইছে, কেবল গায়ে খাইছে, তোরা এটা খা, পরে
এটা তো আমার
এটা খাবো।
ই করে দেবো নে এক
দুইটা চিপে দিয়েছিলাম।
তাহলে সবাই এক পিস করে নাও, নাও। তাহলে মিম নেই, আমরা খাই বসতে।
আমার রুচি নেই খাওয়ার।
আচ্ছা, ওই ই পেয়ারা বাবা দাগ হয়েছে কেন?
ওই যে কষের জন্য তোমার এরকম দাগ হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কষ, আয়রন আছে এগুলো।
ঠিকভাবে ধোয়া ধুতে পারতেছি না যে কন্ডিশন করবো হচ্ছে।
বসে থেকে এখন খাই। আসলে সুভার আম্মু কিন্তু দর্শক বন্ধুরা অসুস্থ। আপনারা অনেকেই কমেন্ট করছেন আমাকে যে শোভার চ্যানেলে গান যায় না কেন, শোভা কি ভিডিও ছাড়বে না?
আমি অবশ্য কালকে একটা ভিডিও দিছি।
কিন্তু আমার হচ্ছে কি ইউটিউবে কমেন্ট করছে, আমি বলে দিচ্ছি যে এই কথা
হ্যাঁ
হ্যাঁ,
একটা সমস্যার কারণে ভিডিও ছাড়তে পারতেছে না।
আমি কালকে একটা ভিডিও ছাড়ছি যে হচ্ছে আজকে সকালে আপলোড হয়েছে।
সবাই দোয়া করবেন আন্টির জন্য, আন্টি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আন্টি আসলে অনেক ভালো মনের মানুষ। আসলে ভালো মানুষদেরই কিন্তু মানে যে কোনো সমস্যা হয়, কয় না বেশি সুখ আসলে কপালে সহ্য হয় না, তাই না? আগে যখন একটু কষ্ট ছিল তখন কিন্তু কিছুই হয় নাই, এখন একটু সুখ পাইছে।
অবশ্য
আর
আমার আম্মুর এর আগেও মানে আম্মুর যখন হয় বড় বড় রোগ হয়। আমার শান্তা আপু যখন হয়েছিল তখন বড় ধরনের।
সবাই দোয়া করি আন্টির জন্য, আন্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আসলে এর কারণেই কিন্তু শোভা আসলে ওর চ্যানেলে ভিডিও দিতে পারতেছে না, ওর ভিডিও ফুরায় গেছে, ওর কন্টেন্ট সম্ভবত শনিবারে।
অবশ্য আর আম্মুকে কালকে নিয়ে যাব।
হ্যাঁ কালকে বাসায় নিয়ে যাবে। এখানে 7 দিন রাখতে চাইছিল, কিন্তু আসলে 7 দিন রাখা লাগবে না, যেহেতু ডাক্তার এসে ঘন ঘন দেখে না, বাড়িতে নিয়ে যাবে, 3 দিন পর পর এসে ড্রেসিং করে যাবে, সমস্যা নেই। সবাই দোয়া করবেন আন্টির জন্য, আন্টির জন্য তাড়াতাড়ি সুস্থ হবে। আর এই কারণেই কিন্তু শোভা ভিডিও দিতে পারতেছে না। আসলে নিজের মা বাবা অসুস্থ হইলে সে কিভাবে একটা চ্যানেল চালাবে? তারপরে ও আপনাদেরকে বোঝানোর জন্য একটা ভিডিও দিছে ওর চ্যানেলে, তাই না সিঙ্গার শোভাতে একটা ভিডিও দিছে।
হ্যাঁ হ্যাঁ দিছি।
আর আপনারা অবশ্যই পাশে থাকবেন, শনিবারে কন্টেন্ট হবে, নতুন নতুন কন্টেন্ট যাবে এস এস শোভা মিউজিকে। এবং
আর আমার ভালো লাগছে একটা জিনিস, আমি আজকে ভিডিও ছাড়ছি, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, আম্মুর সুস্থতা কামনা করছে, সবাই দোয়া দিছে, অনেক সুন্দর।
হ্যালো কি ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন আর দোয়া করবেন আন্টির জন্য, সবাই আন্টিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়।
ও খাচ্ছে না কে, ওকে একটা দে।
ব্যথা করতেছে, মনে হচ্ছে আমি হার্ট অ্যাটাক করবো।
লে হার্ট অ্যাটাক করলে হসপিটালেই আসি, সমস্যা নাই,
হ্যাঁ, দূরে না
দূরে নাই, তোকে একবারে যে বেডও একটা খালি আছে।
না, মিমের আজকে সুন্দর লাগতেছে কে বুঝতেছি না, কিন্তু এই পাশে ধরে ক্যামেরাটা অনেক সুন্দর লাগতেছে।
আজকে স্কার্ফ লাগাইছি আমি,
হ্যাঁ, এই জন্য
আসলে ও
এই জন্য ভালো লাগে।
দেখ বাজার খরচার থেকে মানে পর্দাশীল অনেক সুন্দর লাগে।
কিন্তু পাগল
যেভাবে অপমান করতেছে না, সুনাম করতেছে,
না, আমিও তো তোমার মতোই বাজার খরচা।
তোকে কি দেখাবো তুই কিভাবে রয়েছিস।
না, ওক দেখাই একটু ভালো করে দেখাই দে।
না, আমি একটা কথা কই, আমার খুব খারাপ লাগে, আমি শুকিয়ে গেছি না,
না তোমাকে এমনিতেই সুন্দর লাগে।
ঠিক আছে,
হচ্ছে কি আমি শুকাই গেছি না,
তাই
শুকাই গেছি।
কয় কেজি ওজন ছিলি আর এখন 44 ছিলি, 44 ছিলি।
সেখানে আরে কত সেকেন্ড শোনে, পুদিনা খাই শোনো
এই তুগার এই জন্য আমার দেখতে মন চায় না।
কে তুমি এক সময় খাইছিলে মন নাই,
সব কিছু
তুই তো স্টার্ট করে দিছিল, স্টার্ট কে করছিল তুই?
তোদের মতো মহিলার সাথে কথাই
তোমার রূপের রহস্য আমি কয়া দেবো।
মানে
পুদিনার রহস্য দর্শক বন্ধুরা আমি বলি, আমি তখন নতুন নতুন চ্যানেলে যাই, আমি এসব কিছুই জানি না, আমি খুব একটা লড়ি মানুষ ছিলাম, মানে আমি একবারেই চিকন। তখন আসলো যে মিম আপুকে আমি প্রথম দেহি নাই, তার আগে তুমি খাওয়া শুরু করছি। তোর চ্যানেলের দিন দেখিস, তোর আমার একটা চ্যানেলে আমি কাজ করতেছি আর তোর চ্যানেলে কাজ করতেছি খার বাগানে, হ্যাঁ তুমি অন্য সাইডে, এখন দেই মোটাই, কিন্তু ভিডিও তোমার দেখছি আমি চিকন,
সেই জিনিস সামনাসামনি দেখা। হ্যাঁ,
হ্যাঁ
আর সেদিন দেই মোটা। আরে বাস্তবে ফোনে দেখলাম চিকন আর বাস্তবে মোটা। পরে আস্তে আস্তে দেই 2 দিন পর রিয়াও মোটা হয়ে গেছে ট্যাবলেট। এখন তারপর শুনলাম যে মিমি হচ্ছে রিয়াক বুদ্ধি দিচ্ছে, আমার মতো ট্যাবলেট হবে। এখন উড়ে দেওয়া দেয়, আমি কই কি আমি কেন যাবো না, আমিও খাইলাম, কিন্তু 2 দিন পর আবার টুস।
খাইলাম। মানে এটা বেলুনের মতো দেখবো যে ওই হাওয়া বললে যেমন পাম্প থাকলে বেলুন ফুলে থাকে, ওই ওষুধটা খাইলে তেমন ফুলে থাকে, যেই ওষুধ খাওয়া বাদ দিবে আবার ফুস করে বাইরে হয়ে যাবে। তো শোভা কিন্তু এইখানে দেখেন সংসার বানায় ফেলছে, 7 দিন থাকবে বলে সব কিছু এখানে পেঁয়াজ রসুন ডিম দেখেন, রান্না করার জন্য হাঁড়ি পাতিল সব কিনছে, দেখছেন কি একটা অবস্থা।
দেখা তুই কি আনছিস? এতদিন কিন্তু বাসা থেকেই খাবার দিল, আমি মনে করছি আরো 7 দিন থাকা লাগবে, এজন্য নিয়ে আসছি, কিন্তু রান্না করার আর প্রয়োজন হলো না।
আসলে অনেক দূর। আসলে অসুস্থ হয়ে গেছে, একটা রুগী দেখতে এসে ও অসুস্থ হয়ে গেছে, কি করব এখন আমি, কি করব, বাড়িতে খবর দিতে হবে।
আসলে ওকে একটু ডক্টরের কাছে যাই। এই নার্স কামিন।
নার্স
মানুষের সাথে থাকি এত কিছু এত পেশাল পারিস খালি এরা ব্লগ করে।
আন্টি কি কব, সবার মতন মানুষের সাথে থাকতে থাকতে আমি পাগল হয়ে যাবো।
ওই পাগলা হয়ে গেছে।
আপনার বেশি আসা যাবে। এখন আমরা বাসায় চলে যাব। শোভা, থাকবে ওগুলো।
আসলে থাকতে বলতে পারতেছি না, কারণ তোমরা যাবা আমাদের বাসায় যাবে, হসপিটালে এরকম বলতেছি না। আর তোমরা যে আসছো এতেই আমি অনেক, আসলে
আসলেই হ্যাঁ, আমিও অনেক খুশি। আসলে আমাদের থাকা যাবে না, আসলে এটা হচ্ছে রুগীর যেহেতু আর একটা বেডে তো বসাও যাবে না, এমন ই করা।
হ্যাঁ আসলে। আর তোমরা যে আসছো এটাই আমি অনেক খুশি, কারণ তোমাদের মানে ছেলে পেলে নিয়ে আলিফ এবং হচ্ছে তোমার ছোট ছেলে,
আসলে কি বলবো, শোভা আমার বিপদের দিনে পাশে ছিল। আমার ছেলের যেদিন হয় সেদিন শুটিং থেকে মিম আর শোভা হচ্ছে আইছিল, আমাকে হাত ধরে ধরে হাঁটা নিয়ে বলেন, মানে আমি কি বলবো, আসলে সিরিয়াস কিন্তু আমি বলতেছি, ও যেভাবে আসলে আমাকে কিন্তু সিজার করে নাই, তারপরে ও যেভাবে আমার পাশে ছিল, ও আমাকে হাত পা টিপে দেয়, ওইগুলো কিন্তু প্রয়োজন নাই, তারপরেও আমার সব কথাই মনে আছে।
না শুধু আমি যে তোদের পাশে মানে আছি এরকম না, তোরাও অনেক সময় অনেক দিক দিয়ে হেল্প করছিস, মানে এটাই অনেক কিছু।
তারপরেও
এটা আসলে সত্য মন থেকে।
না, সবার কিন্তু অনেক সুন্দর একটা মন, ও সবার বিপদে আসলে ঝাঁপায়া পড়ে। আমি দেখছি ওকে যে ভালোবাসে না, আসলে ওকে যে ভালোবাসে না, তারপরেও ও তাকে ভালোবাসে এবং তার বিপদে সবসময়, কিন্তু ওকে সবাই মন থেকে কিন্তু কতটা ভালোবাসে না।
না, আমি সবার কাছেই বলি যে এতদিন যেগুলো আমার বন্ধু ছিল কারণেই হয়েছে মানে আমাদের সম্পর্ক নাই, কিন্তু এই সময় তুই নিয়ে মানে যেটাই যেটাই হোক, আমি আসলে এই সময় আমি প্রকৃত, আমি তোদের বন্ধু বলবো না, বন্ধু নামক শব্দটাই আমি ঘৃণা করি, সত্য কথা।
হ্যাঁ আসলে
বোন বলছি আমি, বোন মানে বোন, এই সম্পর্কটা যেন সারা জীবন থাকে।
এইটাই।
আমার কথা হচ্ছে নাইমা আপু, আমাদের ঝগড়া লাগবে, অবশ্যই লাগবে, মানুষের মেজাজ, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা কিন্তু একদম অলিয়াওলা না, তো আমাদের রাগ অভিমান থাকবেই, মুখের ওপর দুইটা কথা বলবোই, কিন্তু এইটা আমরা যেন কেউ ধরে না বসি, দুই দিন পর তুইও যেন ভুলে যাস, আমিও যেন ভুলে যাই, এইটাই মন মাইন্ডে থাকলে ইনশাল্লাহ আমাদের সম্পর্কে কেউ ঘুম ধরাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মনে রাখলেই ঝামেলা। সেটাই আসলে। আসলে এটা ঠিক কথা বলছিস। শোভাকে আমি সবসময় মনে রাখবো, কোনো দিনও ভুলার না আসলে, কারণ ও যে কাজগুলো করছে মানে প্রতিটা কাজই মানে একদম মন থেকে করছে, আর একটা কাজও ভুলার মতো না। সব সময় আমার পাশে থাকছে, যেভাবেই হোক থাকছে। যাই হোক সুপ্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, এখন বিদায় নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।